বারাণসী কাশীধামে দশরথ ঘাটে পিণ্ডদান শেষে সমস্ত ভক্তরা মিলে আমরা গিয়েছিলাম বারাণসী ইসকন টেম্পল দর্শন করার জন্য। সেখানকার ভগবান রাধা মাধবকে এবং গৌরনিতাইকে আপনাদেরকে একটু দর্শন করাচ্ছি। সেই সাথে বারাণসী ইসকন টেম্পলে সমস্ত ভক্তরা মিলে দুপুরের প্রসাদ সম্পন্ন করলাম। কিন্তু বারাণসী ইসকন টেম্পলের বেশ কিছু নিয়মকানুন আমাদের তেমন একটা ভালো লাগেনি। সেখানে শুধুমাত্র আলুর জুস এবং মুগ ডাল আর হোয়াইট রাইস, সাদা অন্ন, পার হেড পার পারসন আমাদের থেকে 100 টাকা করে প্রণামী নিয়েছেন তারা। যে আলু জুস দিয়ে সবজি তৈরি করেছেন সেখানে আলু খুঁজে পাওয়া খুব মুশকিল, শুধুমাত্র জুসই আমরা পেয়েছি এবং ডাল, সেই সাথে 100 টাকা প্রণামী চার্জ। বিষয়টি আমার কাছে যথেষ্ট দৃষ্টিকটু মনে হয়েছে। কর্তৃপক্ষের প্রতি বিনীতভাবে অনুরোধ করব এই বিষয়টি সংশোধন করার জন্য। পাশাপাশি আমরা যখন ইসকন বেনারস মন্দির থেকে রুম বুকিংয়ের জন্য গিয়েছিলাম, একটি এসি রুমের মূল্য বলা হয় 2500 টাকা, যেটি আমরা বাইরে বুকিং করেছি এসি রুম 1500 টাকা দিয়ে। সেদিক দিয়েও সেখানকার বিষয়টি আমরা ভিন্নভাবে দেখেছি তাদের বিষয়ের ক্ষেত্রে, কিন্তু তাদের থেকে আমরা এটা প্রত্যাশা করিনি।
এখন যাচ্ছি কাশী বিশ্বনাথ টেম্পল, বিশ্বনাথ ধাম দর্শন করার জন্য। সমস্ত ভক্তরা আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা সকলে একসাথে কাশী বিশ্বনাথ মন্দিরে আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করব। আশা করছি আপনারা আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সম্পূর্ণ ব্লগটি দেখবেন এবং সাথে যুক্ত থাকবেন। আমরা বর্তমানে এসে উপস্থিত হয়েছি শ্রীধাম কাশী বিশ্বনাথ মন্দিরে। তো ভিতরের অংশগুলো আমরা আপনাদেরকে দেখাতে পারছি না, কেননা সরকারের যে ডিপোজিট সেন্টার রয়েছে সেখানে আমরা আমাদের ফোন এবং ক্যামেরা জমা করেছিলাম, যার কারণে সেখানে আমরা ভিতরের অংশগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। বাইরের যেটুকু অংশ সেগুলো আমরা শেয়ার করার চেষ্টা করছি। আমাদের দুই মহান ভক্ত, একজন ফটিকছড়ি মন্দিরের শ্রী শ্রী রাধাকৃষ্ণ নামাট্য সংঘ মন্দিরের অন্যতম পূজারী শ্রীপাদ শুভম কৃষ্ণ দাস প্রভু এবং আমাদের রণধীর গোবিন্দ দাস প্রভু, ওনাদেরকে ভগবান শিবের যে প্রসাদ মাল্য সেটা পরিধান করে দিয়েছেন শিবের অন্যতম পূজারী। দেখতে পাচ্ছেন শ্রীধাম কাশী বিশ্বনাথ মন্দিরে শ্রদ্ধালুদের ঢল, হাজার হাজার শয় শয় লোক দৈনিক শ্রীধাম কাশী বিশ্বনাথ মন্দিরে এই শিবলিঙ্গ দর্শন করার জন্য তারা আসেন। বাইরের অংশগুলো আমি দেখানোর চেষ্টা করছি, কিন্তু ভিতরেরগুলো দেখানো পসিবল হচ্ছে না। হর হর মহাদেব।
তো আপনারা দেখতে পাচ্ছেন ভগবান শিবকে পুজো দেওয়ার জন্য এখানে বেশ কিছু দুধ, জল, পুষ্প, বিল্লপত্র, নীলকণ্ঠ ফুল, নীলকণ্ঠ পুষ্প, বিল্লপত্র ইত্যাদি সমস্ত কিছু এখানে সাজিয়ে রাখা হয়। আপনারা অবশ্যই শ্রীধাম কাশী বিশ্বনাথ মন্দিরে আসলে এখান থেকে পুজো দিতে পারবেন। সমস্ত ব্যবস্থা এখানে রাখা হয়েছে আপনাদের জন্য।
सब अंदर रखिए मोबाइल, बैग, सब चप्पल जूते भी।